방탄소년단 Jungkook입니다.
Party, party, yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 Jungkook입니다.
알았어, 엄마, 엄마. Hey, yo, ladies and gentlemen, I need you, girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel B T S Purple Land. I hope তোমরা সবাই ভালো আছো। তোমরা এর আগের দু তিনটা পর্বে দেখেছো যে jhopeর সঙ্গীত, মেহেন্দি আর হলুদ হয়েছে। তো আজকে আমরা দেখবো jhopeর বিয়ে। তো সবার প্রথমে সকালবেলা আয়ু আসছে Jungkookদের বাড়িতে। ফাইনালি আমি এসে গেছি। এবার তো আমি Jungkookকে নিজের হাতের মুঠোয় রাখবো। কালকে ববু আমাকে বলছে যে ওই ওষুধটা ওই Jungkookের ড্রিঙ্কে মিশিয়ে দিয়েছে আর Jungkook সেটা খেয়েও নিয়েছে। এবার তো Jungkook শুধু আমার কথাই শুনবে আর Jungkook আমার পিছনে ঘুর ঘুর করবে আর থেকে তো ভুলেই যাবে। এই জন্যই আমি সকাল সকাল এসে পড়ছি। Jungkookের সাথে আজকে সারাদিন থাকবো আর অনেক মজা করবো। আর তে তো এদিকে জেলাস হবে। আয়ু এত সকালে এই বাড়িতে কি করতেছে? আমরা তো কেউ ওকে দাওয়াত দেইনি, তার মানে Jungkookকে দাওয়াত দিছে। Jungkookকে আমি কতবার বলছি যে আমি আয়ুকে একটুকু সহ্য করতে পারি না, তারপরে আয়ুকে কেন দাওয়াত দিছে? Jungkook, Jungkookকে আজকে আমি ছাড়বো না। Jungkook আয়ুকে ইনভাইট করছে, তার মানে আয়ুর সাথে আবার চক্কর চলতেছে Jungkookের। Jungkookকে আজকে আমি মেরেই ফেলবো। Jungkookের বাচ্চা, কি হয়েছে? তুমি এভাবে ডাকতেছো কেন? আর এই চেহারা কেন তোমার? দেখে মনে হচ্ছে কোনো কিছু নিয়ে তুমি রেগে আছো। কি হয়েছে বেবি? ঠান্ডা হও, ঠান্ডা হও। ঠান্ডা হবো তাই না? গায়ে আগুন ধরিয়ে দিয়ে এখন জল ছিটাচ্ছ তাই না? বেয়াদব ছেলে কোন জায়গা, শয়তান কোন জায়গা। আয়ুকে কেন ডাকছিস? ডাকছিস? তুমি আমার সাথে তুই তুকারি করতেছো তে? আর আমি আয়ুকে ডাকছি মানে? আমি তো আয়ুকে ডাকি নাই, আমার তো আয়ুর সাথে কথাই হয় নাই। ও, আয়ুর সাথে তোমার কথা হয়নি, আয়ুর সাথে তোমার দেখা হয়নি, তুমি আয়ুকে ডাকুনি তাই না? হ্যাঁ, আমি আয়ুকে ডাকছি তাই না? খুব ভালো, এই বাড়ির আয়ুকে কেউ পছন্দ করে না, শুধু তুমি বাদ দিয়ে, তার মানে তুমি আয়ুকে ডাকছো। Jungkook, বিশ্বাস করো আমার আর কিছু বলার নেই তোমাকে। আমি আর কিচ্ছু বলতে চাই না, তোমার সাথে আমি আর কথাই বলতে চাই না। চলে যাও এখান থেকে। তে শোনো, আমি আয়ুকে ডাকি নাই। তে শোনো, তে আমার কথাটা তো শুনে যাও। তে ইস, এই আয়ু বেদব মেয়েটা আবার আমাদের বাড়িতে আসছে কেন? সবসময় আমার আর তের মাঝখানে ভাঙচি দেওয়ার জন্য। অন্যদিকে বগুম আসছে আয়ুর সাথে কথা বলতে। এই যে আয়ু, কখন আসলা? তোমাকে কতবার করে ফোন করতেছি, তুমি ধরো না কেন? হ্যাঁ, ইরিটেটিং, আবার আসছে বলদটা। এখানে আমি তোর সাথে না Jungkook এর সাথে দেখা করতে চাচ্ছি। বগুম, আসলে আমি অনেক বিজি মানুষ, তোমার মতো তো আর ফ্রি থাকি না যে আমি বারবার তোমার ফোন ধরবো। আর তুমি Jungkook কে ওই ওষুধটা খাওয়াইছো তো? আরে আয়ু, তুমি আমাকে বলছো আর আমি শুনবো না তোমার কথা। আর তুমি খালি Jungkook Jungkook বলতেছো কেন? আমার সাথে কথা বলো, আমার ব্যাপারে কথা বলো। এই Jungkook Jungkook কি শুরু করছে? ছাড়ো তো Jungkook কে, আমার সাথে আসো। এই বগুমটার আবার কি হলো? যাই হোক, Jungkook কে পাওয়ার জন্য তোমার এরই সাহায্যের প্রয়োজন। কই যে এখন নিয়ে যাবে আমাকে জানি না। আরে আয়ু, এই যে আমার রুম, বসো বসো, যে এখানে বসো বসো। দেখি একটু ঝেড়ে দিই, ময়লা টয়লা আছে নাকি। আ বসো বসো, বলো কি খাবা, তোমার জন্য কি নিয়ে আসবো? তুমি যা বলবা তাই নিয়ে আসবো। সর্বদাই তোমার সেবায় নিয়োজিত এই বগুম। বলো বলো কি খাবা, লজ্জা পেও না, আমি তো। এর আবার কি হলো? এর কি মাথার প্রবলেম হয়ে গেছে নাকি? সব পাগল আমার গলাতেই ঝুলে পড়ছে। আহ শোনো বগুম, আমার কিচ্ছুর প্রয়োজন নাই, শুধু তুমি আমাকে Jungkook এর কাছে যেতে দাও প্লিজ। আর একটা কথা, তোমাদের বাড়ি থেকে বরযাত্রী কখন যাবে একটু বলো, আর Jungkook কি কালারের জামা পরবে সেটাও একটু বলো। আমি আজকে Jungkook এর সাথে সেম সেম কালারের ড্রেস পরবো, যাতে আমাদের দুজনকে কাপল লাগে। আরে Jungkook, Jungkook তো মেবি ব্ল্যাক পরবে। Jungkook এরটা তো জানি না, তুমি Jungkook এর সাথে কেন ম্যাচিং করবা? আমার সাথে পরবা ম্যাচিং ম্যাচিং, তুমি আর আমি কাপল। আরে কি বিড়বিড় করতেছো? না না তেমন কিছু না। যত সব পাগলের দল। বগুম আয়ুর পিছনে এত ঘুরঘুর করতেছে কেন? তার মানে কি ওই বাবাটার ওষুধ বগুমের উপর কাজ করলো? যাই হোক, আমরা জানি না, আমরা চলো চলে যাই তের কাছে, কেননা তে অনেক রাগ করে আছে আর Jungkook আসছে তের রাগ ভাঙাতে। তুমি কেন আসছো? তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও, আমি আর তোমাকে একটুকু দেখতে চাই না, তোমাকে দেখতে আমার বিরক্ত লাগতেছে, চলে যাও। ও তে বেবি, শোনো শোনো প্লিজ, আমার একটু কথাটা শোনো। আমি আয়ুকে ডাকি নাই, আমি আয়ুকে কেন ডাকতে যাব বলো? আমার পাশে এত সুন্দর একটা বউ আছে আমার, আমি কেন অন্য মেয়ের দিকে তাকাবো? আর আয়ু তো একদমই দেখতে ভালো না। আয়ুকে তোমার দেখতে একটুকু ভালো লাগে না? তাহলে আয়ু তোমার ক্রাশ ছিল কেন? হ্যাঁ, সব জানি আমি, বুঝছো? আরে আরে, ক্রাশ তো থাকতেই পারে তাই না? আগে তো আমার টেস্ট অনেক খারাপ ছিল না, এখন তো ভালো হয়ে গেছে না? কি বলো? ধরবা না আমাকে, সরে যাও। বিশ্বাস করো তে শোনা, তোমার চেয়ে সুন্দর আমার কাছে কেউ না। আয়ুকে আমি আর একটুকু পছন্দ করি না, সত্যি ট্রাস্ট করো আমাকে একবার। আর আমি আয়ুকে ইনভাইট করিনি তে, শোনো একটু সত্যি। তুমি আয়ুকে ইনভাইট করোনি তো কে আয়ুকে ইনভাইট করছে? এই বাড়িতে তো কেউ আয়ুকে পছন্দ করে না। উম বগুম ইনভাইট করেনি তো? কেননা সেদিন আমি আর jimin যেদিন রেস্টুরেন্টে গিয়েছিলাম, দেখছিলাম বগুম আর আয়ু একসাথে কথা বলতেছে। ওদের দুজনের মধ্যে কিছু চলতেছে না তো? হুম, হইতে পারে। দেখছো, আমি আয়ুকে ইনভাইট করি নাই, আমি শুধু তোমাকেই ভালোবাসি তে, সত্যি। I love you. Oh, I love you too. আমি তোমাকে এমনি ভুল বুঝছি Jungkook, I am sorry Jungkook. এইদিকে তো সব মিটমাট হইলো। তো বিকেলবেলা বরযাত্রী যাওয়ার একটু কিছুক্ষণ আগে jhope'র রুমে jimin গেছে। ভাইয়া তুমি রেডি হয়ে গেছো? তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে। চলো চলো ভাইয়া, দেরি হয়ে যাচ্ছে, পরে আবার মা রাগ হবে, বলবে এখনো তোরা বাইর হোস নাই। হ্যাঁ হ্যাঁ jimin তুই যা, আমি একটু আসতেছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। কত আশা ছিল ওয়াইএন এর আর আমার বিয়ে হবে, সবাই কত মজা করবে, কিন্তু সেটা আর হলো কোথায়? ওয়াইএন এর তো বিয়ে হয়ে গেছে, এগুলো আর ভেবে কি লাভ। যাই হোক, ওরা অনেক দেরি হয়ে যাচ্ছে, ওরা আমার জন্য হয়তো ওয়েট করতেছে। ওরা তো বিয়ের জন্য রওনা দিয়ে দিছে, আর বিয়ে বাড়িতে এসে সবাই গেট ধরা শুরু করে দিছে। না না, টাকা ছাড়া আমরা ঢুকতে দেব না, এগুলো হবে না, টাকা দিতেই হবে। আমরা মানি না, আমরা মানি না, টাকা দিবেন তারপর ঢুকবেন আপনারা। এইটুক টাকা চাচ্ছি তাও আপনারা দিতে পারেন না। ইহ, আমার দিদির বিয়ে, আমরা তো টাকা ছাড়া ঢুকতেই দিব না কাউকে। কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা? তোমরা কি এখানে দিন দুপুরে ডাকাতি শুরু করছো? আমরা কোনো টাকা দিব না। আর তোমরা যদি বেশি এরকম করো তাহলে আমরা ছেলে নিয়ে যাব, তারপরে থাকো, বিয়ে কার সাথে দিবা? টাকা ছাড়া আমরাও ঢুকতে দিব না। মেয়ে না থাকলে বিয়ে করবেন কিভাবে? হ্যাঁ মেয়ে থাকবে, আমরা ছেলে নিয়ে যাব, তখন তোমরা বিয়ে দিও। আচ্ছা এই ভাইয়া চলো তো, আমরা কোনো টাকা দিব না, একটা টাকাও দিব না আমরা। এখানে কি ডাকাতি শুরু হয়েছে নাকি? হ্যাঁ না না না, আমরা বিয়ে দিব না, এই বিয়ে ক্যান্সেল, সবাই চলো চলো চলো। আহা jimin, তুই একটু ঠান্ডা হও, কি শুরু করছো? সব জায়গায় জায়গায় ঝগড়া করতে হবে। এই suga তুই চুপ কর, ঝগড়া করবে না মানে ঝগড়া করার মতো একটা বোন পাইছি, এটাই একটা অ্যাডভান্টেজ, বুঝছিস? কোনো টাকা দিব না আমরা, আমরা টাকা দিব না বলছি না, আমরা টাকা দিব না। এই চলো তো ভাইয়া। কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা? আমরা এখানে ছেলে বিয়ে দিতে আসছি, আমরা কোনো টাকা দিতে আসি নাই, আমরা একটা টাকাও দিব না, আমাদেরকে ঢুকতে দেন তাড়াতাড়ি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমাদের লাগবে না, আমি টাকা দিচ্ছি, তাও আমাদের সাথে ঝগড়া কইরো না। আচ্ছা এই যে নাও। মাত্র দশ হাজার টাকা? আমাদেরকে ভিখিরি পাইছেন নাকি? হ্যাঁ, এই দশ হাজার টাকা দিয়ে কি হবে? আপনিই রাখেন আপনার টাকা। ওরে বাবা, দশ হাজার টাকা দিতে এটাই তোমাদের ভাগ্য। আমার বিয়েতে বরযাত্রীরা মাত্র দশ টাকা দিল, বুঝছো? সরো, আমাদেরকে এখন যাইতে দাও। লিসা নানির তো সোয়াগই আলাদা, লিসা নানি তো সবাইকে ধাক্কা দিয়ে চলে গেল, আর কেউ আটকাতেও পারলো না। তো বিয়ে তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। বউকে যখন আনা হচ্ছিল তখন যিশু দাদি, আরে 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 ঘুমটা নাই কেন? একদিনই বলছি না আমাদের বাড়ির নিয়ম, বউ বিয়ের আগ পর্যন্ত ঘুমটা দিয়ে থাকবে, তাড়াতাড়ি ঘুমটা দাও, নাহলে আমাদের পরিবারের অমঙ্গল হবে। তো এখন বিয়ে শুরু হয়ে গেছে, বিয়ের সব রিচুয়াল হচ্ছে, শুভ দৃষ্টি, আর সাত পাক, মালা বদল এন্ড বিয়ে মোটামুটি কমপ্লিট। এখন শুধু সিঁদুর দান বাকি। এই যে এখন সিঁদুর দানের পালা, বর কনেকে সিঁদুরটা পরিয়ে দাও। এখন সিঁদুর দান হচ্ছে। বিয়ে কিন্তু কমপ্লিট, কিন্তু jhope এখনো তার বউকে দেখেনি, আর বউও কিন্তু জেহোপকে দেখেনি। বিয়ে তো শেষ, এখন ঘুমটাটা তুলতে পারো। jhope শক্ট হলো কেন? জেহোপের বউটা কি একটুকু সুন্দর না? কিন্তু সবাই তো বলছিল জেহোপের বউটা অনেক সুন্দর। জেহোপের বউটা কি কালো? জেহোপের বউটা কি চোখ টেরা নাকি? আমরা কিচ্ছু জানি না। নেক্সট পার্টে কি হবে সেটাও বলতে পারতেছি না, তাই জন্য নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। আর এই পার্টটা এই পর্যন্ত। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। Bye bye.